একজন মুমিনের বৈশিষ্ট্য হলো বাড়িতে প্রবেশের সময় বিসমিল্লাহ বলে প্রবেশ করবে, সালাম দিয়ে সুবহানাল্লাহ। কিন্তু আমরা এটা করি না। বাইরে আমরা সালাম কালাম দিই, বউকে সালাম দিতে লজ্জা লাগে, কথা কয় না। বাড়ির মধ্যে অনেকে সালাম দিতে, আরে বউকে আবার সালাম কেমনে দেয় মানুষ, ছোট হয়ে যাবো না, এরকম ভাবসাব আছে না অনেকের? না, নবীজি বাড়িতে ঢুকে বউদেরকে সালাম দিতেন এবং স্ত্রীরাও নবীজিকে সালাম দিতেন, সুবহানাল্লাহ বলেন না। ছেলেদেরকে সালাম দেবেন, মেয়েদেরকে সালাম দেবেন, সালামের প্রচলন করবেন, ঘরের মধ্যে বারাকা দেবেন আল্লাহ। বউকে সালাম দিতে, বাপ মাকে সালাম দিতে অনেকে আনইজি ফিল করে, লজ্জা করে। না, আফসুস সালাম, যত বেশি সালাম বউকে দেবেন, বউ যত বেশি সালাম আপনাকে দেবে, আপনি বাপ মাকে যত বেশি সালাম দেবেন, মানুষকে যত বেশি সালাম বেশি দেবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার হৃৎপিণ্ডে, কলিজায়, আপনার মনের ভিতরে এবং তাদের হৃদয়ের মধ্যে আল্লাহ তাআলা ভালোবাসা বেশি ঢেলে দেবে। আর মানুষ তো ভালোবাসার কাঙ্গাল, মানুষ ভালোবাসার ভিখারি। ভালোবাসার জন্যই মানুষ কিন্তু এত কিছু করতেছে। বউ যদি আপনারা ভালোবাসা না করতে, ভালোবাসা না দিত, আপনি সংসার রাখতেন না, আপনি রাখতেন না। এবং আপনি যদি বউরে ভালোবাসা না দিতেন, আপনি এই সংসার করতে পারতেন? পারতেন না। ছেলে মেয়েকে যদি আপনি ভালোবাসা না দিতেন, এই ছেলে মেয়ে মনে করতেছেন আপনার কাছে থাকতো, ঠুয়া মেরে ভেঙে যেত, ঠিক না? সুতরাং ভালোবাসা এটা বাড়ানোর জন্য মূল অস্ত্র হচ্ছে সালাম। বাড়িতে ঢুকে আজকে সালাম দেবেন না ইনশাল্লাহ? কত শরম করে তো, আগামী সময় জুমায় জিজ্ঞেস করে বসবো যে কে কে সালাম দিয়েছেন, ইনশাল্লাহ বলেন না। বুকে সাহস থাকবে তো ইনশাল্লাহ? চালু করে দেন, একবার চালু করলে হয়ে যাবে। হাত তুলেন দেখি কে কে সালাম দেবেন ইনশাল্লাহ। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। হাত নামান, আল্লাহ কবুল করুক, আমিন বলেন। যদিও আমলটা ছোট, কিন্তু এটার অনেক বড় উপকার আছে ভাই, অনেক বড়। বউয়ের সাথে রাগারাগি হয়েছে মনে করেন, যে সালামটা দেবেন দেখবেন মুচকি হাসি দিয়ে রাগ গুসা সব পানি হয়ে যাবে, ঠিক না? ছেলে মেয়ের সাথে রাগ ছিল, ঘরে ঢুকে সালামটা দেওয়া মানে এই ছেলে মেয়েরা মনে করবে যে মনে হয় আব্বা আমারে সালাম দিচ্ছে, সুবহানাল্লাহ। সুতরাং সালাম এটা অনেক পাওয়ারফুল একটা অস্ত্র, আল্লাহ তাআলা তৌফিক দান করুক। তারপরে আট নম্বরে ঘর থেকে বাইর হওয়ার সময় বিসমিল্লাহ বলবেন, এবং যখন ঘরের মধ্যে যাবেন সালাম কালাম দেবেন। শয্যা যখন করবেন ঘরের দরওয়াজা বন্ধ রাখবেন, লাইটগুলো নিভে ঘুমাবেন। এটা বর্তমান বিজ্ঞানও কিন্তু একই কথা বলতেছে। এই যে ক্যান্সারের জন্য ঘরের লাইট কিন্তু দেয়, জানেন এটা? যারা লাইট জ্বালায় ঘুমায় এদের ঘুমটা ফ্রেশ হয় না, এবং মনস্তাত্ত্বিকভাবে এদের মেজাজ খিটখিটে হয়ে যায়, ব্রেনের উপরে প্রভাব পড়ে। এই জন্য বর্তমানে বিজ্ঞানও বলতেছে লাইট বন্ধ করে ঘরে ঘুমান। দেখেন আল্লাহ তাআলা ন্যাচারালি যেটা দিয়েছে সেটা কিন্তু অনেক উপকার মানুষের শরীরের জন্য। খেয়াল করেন, যে আল্লাহ দিনের বারোটা ঘন্টা সূর্য দাঁড় করায় রাখতে পারে, নয় ঘন্টা সূর্য রাখতে পারে, সে আল্লাহ কি রাত্রে সূর্যটা রাখতে পারতেন না? পারতেন। কেন রাত্রটায় আল্লাহ তাআলা সূর্যটা রাখেন নাই? ওয়াজআলনা লাইলা লিবাসা, রাত্রিকালীন সময় হচ্ছে আমার বান্দার বিশ্রামের সময়, এই জন্য আমি আল্লাহ তাআলা সূর্যটারে টাইনে নিলাম। আর এখন তো মাশাআল্লাহ আমরা চোখের সামনে সূর্যের অবলিগে মোবাইল রাখছি, টেলিভিশন রাখছি, এত বড় দামড়া দামড়া লাইট ভিড়ে রাখছি, ঠিক কিনা বলেন?
রাত্রেবেলায় ঘুমানোর সময় লাইট বন্ধ রাখবেন। হ্যাঁ, বাচ্চা কাচ্চা যদি ভয় পায় সেটা ভিন্ন কথা। আর বেশি রাত জাগবেন না, বেশি রাত জাগলে বড় ক্ষতি। রাত্রিকালীন সময় দেড়টা দুইটা পর্যন্ত ওই যে উল্টাপাল্টা কাজকাম করেন আপনারা, নাটক, সিনেমা, মোবাইল, ফেসবুকিং, চ্যাটিং ফ্যাটিং, আর কি তো আছে game game mobile game, game শেষ করতেছে এখন। বউ গেম খেলতেছে, জামাইও গেম খেলতেছে, অনেকে আছে এরকম। এগুলো করবেন না, এগুলো করবেন না ইনশাল্লাহ বলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো না করেছেন। এরপরে এগারো নম্বর, মুমিনের ঘরে ছবি বা মূর্তি থাকতে পারে না। লা ইয়াদখুলুল মালাইকাতু বাইতান ফিহি কালবুন ওয়ালা সূরাতুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা প্রবেশ করে না যেই ঘরের মধ্যে কুকুরের ছবি থাকে, কুকুর থাকে অথবা কোনো ব্যক্তির ছবি থাকে, কোনো মানুষের ছবি থাকে, সেই ঘরে আল্লাহর রহমতের ফেরেশতা ঢোকে না। বাপ মারা গিয়েছে, বাপের জায়গা হচ্ছে আমাদের হৃৎপিণ্ডে, কলিজায়। বাপকে ভালো আপনিও যেমন বাসেন আমরাও তেমনই বাসি, কিন্তু ভালোবাসার নমুনা স্বরূপ বাপের ছবিকে আকৃতি দিয়া ঝুলায় রাখতে হবে, ইসলাম কিন্তু এটা জায়েজ বলে না ভাই। বাপের রুহ কষ্ট পায়। আপনি যখন ইমান নিয়ে কবরে যাবেন, আপনি যখন জান্নাতি মানুষ হবেন, আপনার বাপ যখন জান্নাতে যাবে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আপনার বাপের সাথে সাক্ষাতের ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ বলেন। কারণ জান্নাতে যা চাইবেন আপনি তাই তো দেবে। তা আপনি অবশ্যই জান্নাতে গেলে আপনার বাপের সাক্ষাৎ তো আপনি চাইবেন, চাইবেন না? অবশ্যই চাইবেন। তো সে কিন্তু আপনার দেখা হবে। এই দুনিয়ার জিন্দিগি শেষ আছে, আখিরাতের তো শেষ নাই ভাই, ওই জীবনের শেষ নাই। তো আপনার বাপ মা মারা গিয়েছে, মারা মারা যাওয়া মৃত বাপ মার ছবিটাকে ঝুলে রাখতে হবে, মায়ের ছবিটাকে পকেটে রাখতে হবে, এটা কিন্তু আপনার জন্য জায়েজ নাই, বুঝছেন? আর কেউ কেউ আছে অনেক সময় ওই যে মানিব্যাগের মধ্যে বউয়ের ছবি নিয়ে ঘুরে, গার্লফ্রেন্ডের ছবি নিয়ে ঘুরে, এবং মানিব্যাগটাকে পকেটের মধ্যে রাখে, ওই ছবি নিয়ে ঘুরে, ছবিটা বরকতের লেগে রাখে, ঠাডা পড়বে মানিব্যাগের উপরে। কথা বলেন ঠিক কিনা? কারণ মানিব্যাগের ছবি রাখলেই যদি বারাকা আসতো, তাহলে ছবির বান্ডিল নিয়ে ঘুরেন না, দেখি কয়টা কামাইতে পারেন। কথা বলেন ঠিক কিনা? এই সমস্ত ছবি মবি এগুলো পকেটে রাখবেন না, এই ঝুলে রাখবেন না বাড়ি ঘরের মধ্যে। বাড়িতে একটা সুন্দর করে করছেন, ওই বাড়ির মধ্যে আল্লাহ লেখা রাখতে পারেন, কথা বুঝেন নাই? মক্কা মদিনার ছবিটা রাখতে পারেন, তাও এগুলো ইসলাম নিরুৎসাহিত করেছে, উৎসাহিত করে নাই। কিন্তু ওই ছবিতে ওই দাদার ছবি আর নিজের ছবি দোকানের সামনে বাড়ির সামনে ঝুলায় রেখে দিছে, মানুষ এলাকা দিয়ে মানে হেঁটে যাচ্ছে, ছবিটাকে ফোকাসিং হচ্ছে। এই সমস্ত ছবি টবি আমরা রাখবো না।
আসসালামু আলাইকুম।